প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় ছাদ বাগানের ওষুধ এবং বিভিন্ন গাছ সম্পর্কে, বিভিন্ন সমস্যা সমাধান সম্পর্কে আলোচনা করে থাকি। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো আনার গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল এসব নিয়েই। ভিউয়ার্স, সবারই একটা কমন সমস্যা, আনার গাছের ফুল ঝরে যায়, ফল সেট হয় না। তো এই সমস্যা কি কি কারণে হয়? এর প্রধান কারণ হচ্ছে আনার গাছে কিন্তু দুই রকমের ফুল থাকে, একটি হচ্ছে পুরুষ ফুল, একটি হচ্ছে স্ত্রী ফুল। তো আমরা সকলেই জানি যে স্ত্রী ফুল ফল সেট হয় এবং পুরুষ ফুল যেটা, সেটা পরাগায়নে সহায়তা করে এবং একটা সময় কিন্তু অটোমেটিক ঝরে যায়। পুরুষ ফুল থেকে কিন্তু কোনো আনার গাছে কিন্তু ফল হয় না, ফল যেটা হয় সেটা হচ্ছে স্ত্রী ফুল থেকে। তো দেখতে পাচ্ছেন আমার এই আনার গাছগুলো 20 লিটার টবে রোপণ করা, তো ভরপুর ফুল আসছে। এর কিন্তু 80%ই স্ত্রী ফুল আর 20% আছে পুরুষ ফুল। তো একটা গাছে 20% পুরুষ ফুল থাকলেই যথেষ্ট। আমার এই গাছগুলো ছোট, তাই এতদিন আসলে ফল নেইনি, দুই একটা ফল নেওয়া হয়েছিল শুধু জাতগুলোকে পরীক্ষা করার জন্য। মাশাআল্লাহ, জাতগুলো ঠিক আছে। এটি হচ্ছে পেরুকিং। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফুল ফুটে আছে। তো এই ফুলটা ফলে সেট হবে কিনা আপনি কিভাবে বুঝবেন? হ্যাঁ, এই ফুলটা কিন্তু ফলে সেট হবে। এটি হচ্ছে স্ত্রী ফুল, এই যে এটাও কিন্তু স্ত্রী ফুল, এগুলা কিন্তু আপনার ফলে সেট হবে। এই স্ত্রী ফুল চেনার একটা উপায় হচ্ছে, এটি হচ্ছে ঘটের মতো দেখতে পাচ্ছেন, এটি এখানে কিন্তু মোটা, এখানে ডাউন, আবার এখানে কিন্তু ফুলের মতো সেম একটা ঘটের মতো, এটাও ঘটের মতো, এটাও হচ্ছে স্ত্রী ফুল। এটার একটা সময় এই জায়গাটা মোটা হয়ে, এই গোড়াটা মোটা হয়ে আরও মোটা হয়ে কিন্তু ফল সেট হয়ে যাবে। এগুলা হয়তো ফল সেট হওয়ার পথেই। তো এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু স্ত্রী ফুল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু স্ত্রী ফুল আছে, যে এগুলা অলরেডি ফল সেট হয়ে গিয়েছে। এটিও ছোট গাছ, এই যে এগুলা কিন্তু স্ত্রী ফুল। আমার গাছে আসলে শতকরা 80% স্ত্রী ফুল আর 20% আছে পুরুষ ফুল। তো কোন ফুলগুলো ঝরে যায়? তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা মাইকের মতো দেখতে, এই ফুলটা কিন্তু অনেকটা মাইকের মতো দেখতে। এই ফুলটা এবং এই ফুলটার ভিতরে কিন্তু গঠনগতভাবে অনেক ব্যবধান আছে। এটা কিন্তু অনেকটা ঘটের মতো, এখানে মোটা ফল সেটের একটা অববায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফল অলরেডি সেট হয়ে গিয়েছে। এটি হচ্ছে স্ত্রী ফুল, এটাই কিন্তু স্ত্রী ফুল। আর এইটা কিন্তু ওই ধরনের কোনো অববায় নেই, এটা সমান সমান মাইকের মতো। এইগুলা কিন্তু পুরুষ ফুল। তো ভিউয়ার্স, পুরুষ ফুলগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই ঝরে যাবে। স্ত্রী ফুলগুলো 5% যদি আপনার ফলের পরিণত হয় তাহলেও কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফল থাকবে। তো দেখতে পাচ্ছেন এটি একটি ছোট গাছ, কি পরিমাণে পুরুষ ফুল স্ত্রী ফুল এসেছে এবং ফলগুলো কিন্তু সেট হওয়া শুরু করেছে। ঠিক এই সময়টাতে আপনারা গোড়ায় পটাশ জাতীয় খাবার দিবেন, হিউমিক অ্যাসিড, পটাশ, তাহলে দেখবেন এই ফল সেটের পরিমাণটা বেড়ে যাবে। এবং ফল ফুল কিন্তু আরও বিভিন্ন কারণে ঝরে যায়, যেমন পানি বেশি দেওয়া, পানি কম দেওয়া, ছত্রাকের আক্রমণ, তারপর গাছে বিভিন্ন অনুখাদ্যের সমস্যা, বিভিন্ন কারণে ঝরে যায়। তার ভিতর প্রধান কারণ হচ্ছে এই স্ত্রী ফুল পুরুষ ফুল। স্ত্রী ফুলগুলো ফলে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু পুরুষ যে ফুলগুলো সেগুলো টোটালি ঝরে যাবে, এ নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই। তবে পুরো স্ত্রী ফুলগুলো যদি ঝরে যায় তাহলে আপনার টেনশনের বিষয় আছে। সেই ক্ষেত্রে আপনি গাছের সমস্যা আইডেন্টিফাই করে তার ট্রিটমেন্ট দিতে পারেন। আশা করি আপনার গাছে ফল টিকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।